তা আমি যেটা আপনাদেরকে শোনাতে চাচ্ছিলাম এখান থেকে, কিতাবধারী যেই মানুষগুলো সবাইকে আল্লাহ ডাক দিতে বললেন যে যারা কিতাব পেয়েছে তাদেরকে ডাক দিন। এখানে যেহেতু অন্যান্য ধর্মের মানুষ যদি থেকেও থাকেন, আপনিও অন্তত একটা কিতাবে বিশ্বাসী না বিশ্বাসী করেন না? যে ধর্মের লোক হোক, সাড়ে চার হাজার ধর্মের লোক এখন দুনিয়ায় বাস করছে, যে কোনো ধর্মের মানুষ হোক তার ধর্মীয় কিতাব আলাদা আছে। আমাদেরটা যেমন, নাম কি? কোরআন। বলেন বলেন। আল্লাহ সব কিতাবধারীদেরকে ডাক দিতে বললেন, কলিয়া হালাল কিতাব, হে নবী আপনি বলেন, হে কিতাবওয়ালারা, তাআলাউ আসো, ইলা কালিমাতিন, একটা কথার দিকে। আল্লাহ কালিমাতিন দিয়েছেন, মাত্র একটা কথার দিকে আসো। সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম, যেটা আমাদের জন্য তোমাদের জন্য সমান হবে, কারো উপরে কোনো বৈষম্য নেই, পক্ষপাতিত্ব নেই, এটা সমান হবে। আসো এইদিকে। কি সেটা? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা দলমত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই এই কথার উপরে ঐক্যবদ্ধ হই যে আল্লাহ ছাড়া কারো ইবাদত আজকে থেকে করব না। আপনি পৃথিবীর সব ধর্মের কাছে যান, ওরা সবাই এইটাই চায়। বিপদে পড়লে কিন্তু তখন আর দুর্গার কথা সরস্বতীর কথা মনে থাকে না। আমি ছোটবেলায় বরিশালে পড়তাম যখন, ওই সময় ব্রিজ ছিল না, ট্রলারে যাওয়া লাগতো, লঞ্চে। একটা নৌকা পেয়েছি, যাচ্ছিলাম, হঠাৎ মাঝখানে যেয়ে দেখি ঝড় উঠেছে, কাঁপতেছে নৌকা। আমরা যারা মুসলমান আছি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ পাশে এক দাদা আর দাদি বসে আছে, ওই যে গলায় কি দেওয়া থাকে চেনা যায়, ওরা দেখি বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। কি গো? জিজ্ঞাসা করলাম, দাদা দেখে তো মনে হচ্ছে অন্য ধর্মের লোক, কালেমা পড়েন মানে মুসলমান হয়েছেন কবে? বলছে এখনো হয়নি। কালেমা পড়েন কেন? আমারে বলছে দেখো যে ঝড় উঠেছে, এ ঝড়ে মা কালী দুর্গার কাজ না, এ আল্লাহ লাগবে। এখানে কালী দুর্গা দেওয়ার হবে না, আল্লাহ লাগবে। সবাই এটা বিশ্বাস করে যে একজন আছে, কিন্তু বাপদাদার ধর্ম মানতেছে মানতেছে মানতেছে, এ কারণে হয়তো ফিরে আসতে পারে না। এই জন্য সবাই যেহেতু একজনের ওপরে আছি আমরা, আপনি ইহুদিদেরকে বলেন হয়তো তারা তিন খোদা দুই খোদায় বিশ্বাসী, ওরা বলে আল্লাহ একজন আছে কিন্তু তার ছেলে আছে উজাইর আলাইহিস সালাম। খ্রিস্টানরা তিত্ববাদে বিশ্বাস করেন, আল্লাহ একজন আছে জানি, কিন্তু তার স্ত্রী আছে মারিয়াম, তার ছেলে আছে ঈসা। বলেন নাউজুবিল্লাহ।
কোরআনে কারিমে আল্লাহ তাদের বর্ণনাও দিয়েছেন বিভিন্ন জায়গায়। আল্লাহ এই জন্য সূরা ইখলাস নাযিল করে আমাদেরকে শুনিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আল্লাহু আকবার। হে নবী আপনি বলেন আল্লাহ কয়জন? আরো জোরে বলেন। তিনি অভাবহীন, তার কোনো অভাব নেই। তিনি কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেয়নি, তার সমকক্ষ আকাশ আর জমিনে আর কেউ নেই। এই চারটা জিনিসের ওপরে আমাদের ঈমান। আমরা যারা ইমানদার দাবি করছি এই চারটা জিনিসের ওপরে, এই দেশে অন্য কিতাবের বিশ্বাসী যারা, তারাও অন্তত একজনকে বিশ্বাস করে বিপদে পড়লে।